হ্যালো ডিয়ার ভিউয়ার্স, অন্যরকম একটা কন্টেন্ট নিয়ে হাজির water therapy. জাপানি ওয়াটার থেরাপিতে কমবে ওজন, আর এই পানি বলতে খাদ্যের জলীয় অংশকে বোঝানো হয়েছে। ফিটনেস বিশেষজ্ঞরা বলেন, পেটের মেদ কমলে এমনিতে সেই অনুপাতে শরীরের অন্যান্য অংশের ওজন কমে যায়। আর এই ওজন কমানো নিয়ে কত চটকদার বিজ্ঞাপন, নানান ধরনের ক্যাপসুল, ঔষধ, আর কত কি তর্ক বিতর্ক। তবে সাম্প্রতিক সময়ে আলোচনায় এসেছে এক বিজ্ঞানসম্মত পদ্ধতি, যাতে কেবল দৈনিক পানি পানের মাত্রা বাড়িয়ে দ্রুত সময়ে স্বাস্থ্যসম্মতভাবে ওজন কমানোর এই Japanese water therapy. Stay with Open Janala until finish this video. তার আগে আপনি নতুন হলে সাবস্ক্রাইব করুন ওপেন জানালা, because তথ্যের সেরা তথ্যটি জানতে শুনতে। এবার আসি এপিসোডের মূল বিষয়। জাপানি এই ওয়াটার থেরাপিতে প্রচুর পানি পান করতে হবে আপনাকে, যার ফলে আমাদের শরীরের বিপাক বা মেটাবলিজম বেড়ে যায়, ফলে বাড়তি মেদ অতি সহজেই ঝরে যেতে পারে। এছাড়া বেশি পানি পান করলে শরীর থেকে টক্সিন বের হয়ে যায়, যা দ্রুত ওজন কমাতে ভূমিকা রাখে। এজন্য কিছু নিয়ম মেনে চলতে হবে। লাইফ টাইম রুটিনের জন্য, বাঁচার জন্য নিয়মগুলো আপনাদের সামনে আনছি।
নাম্বার ওয়ান, দিনের শুরুটা। রাতে ঘুমানোর সময় পাশে বা টেবিলে এক বোতল পানি রাখবেন। ঘুম থেকে উঠেই সবার আগে পুরো এক বোতল পানি শেষ করে ফেলুন। শরীরের ভেতরের কাজকর্ম ঠিকমতো চালু করতে চালু রাখতে এই অভ্যাস দারুণভাবে কাজ করে। নাম্বার টু, পথে এবং কর্মস্থলে। রাস্তায় বের হলে ব্যাগে পানির বোতল রাখুন। পথে মুখরোচক সিঙ্গারা, ফাস্টফুড, ফুচকা, ভাজা পোড়া দেখে খাওয়ার লোভ জাগলে পানি পান করুন, যাতে পেটও ভরবে আর ভুলভাল খাবারের ইচ্ছাও কমে যাবে। নাম্বার থ্রি, লাঞ্চ বা ডিনারে কী করণীয়? লাঞ্চ বা ডিনার করার আধা ঘন্টা আগে এক গ্লাস পানি পান করুন। এর ফলে খুব বেশি খেতে ইচ্ছে করবে না। নাম্বার ফোর, অ্যালার্ম বা অ্যাপস ব্যবহার করুন। নির্দিষ্ট সময় পর পর মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখতে পারেন বা my water daily drink tracker বা water রিমাইন্ডারের মতো গুগল প্লে স্টোর বা I store থেকে ডাউনলোড করে নিতে পারেন।
কাজের মধ্যে থাকলেও তখন পানি পান করতে ভুলবেন না। দিনে খাবারের পরিমাণ কমিয়ে বরং পানি পান করার পরিমাণ বাড়িয়ে দিন। নাম্বার ফাইভ, পানির বিকল্প। সারাক্ষণ পানি পান করতে ভালো না লাগলে ডিটক্স water পান করতে পারেন। বোতলে পানি ভরে তার মধ্যে শসা, পুদিনা পাতা, লেবু, তরমুজ, স্ট্রবেরির মতন সতেজ ফল দিয়ে সারা রাত রাখুন। এরপর সারাদিন সেই বোতলের পানি অল্প অল্প করে চুমুক দিতে পারেন। সুগার ছাড়া black coffee, green tea, normal চা, স্টিভিয়া বা সুইটনার দেওয়া চা পান করতে পারেন। ছয়, খাদ্য তালিকা। কেবল পানি পান করলেই হবে না, পানি বা জলীয় অংশ আছে এমন শাকসবজি আর ফলমূল বেশি করে খেতে হবে। তরমুজ, আনারস, বাঙ্গি, নাশপাতি ইত্যাদি ফল আর পেঁপে, চাল কুমড়া, কুমড়ার মতো সবজি রাখতে হবে খাদ্য তালিকায়। পানি বেশি পান করলে কেবল ওজন কমে না, রক্তপ্রবাহ বেড়ে যাওয়ার কারণে ত্বক হয়ে ওঠে উজ্জ্বল, বয়সের ছাপ কমে যায়। নাম্বার সেভেন, পানি পানের নিয়ম। দুই হাতে গ্লাস বা বোতল ধরে বসে বসে পানি পান করতে হবে। তো এভরিওয়ান প্লিজ কাম অন, এই জাপানি water therapy পদ্ধতি লাইফস্টাইলের অংশ করে ফেলি। নিজে সুস্থ থাকার চেয়ে বড় আশীর্বাদ এই পৃথিবীতে আর কিছুই হতে পারে না। No more today. Thanks all, bye bye. Open Janala.